হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের একটা শিম শুটকি রেসিপি দেখাই। একটা পাত্রে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেলে মশলাগুলো দেওয়া শুরু করব। আদা রসুনের পেস্ট দিলাম, 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ পানি দিয়ে দিলাম। মশলাটা কষায় নিব, তারপরে শুটকি দিয়ে দিব। শুটকি দিয়ে ভুনা করে, গ্যাস শেষ হয়ে গেছে, ইলেকট্রিক চুলায় জ্বালালাম। শুটকিটা ধুয়ে পরিষ্কার করলাম, করে এটার সাথে দিয়ে দেব। শুটকিটা কষানো হোক। সিমগুলো দিয়ে দিব। শুটকি কষানো শেষ। অনেকে শুটকি তুলে রাখে, আমি তুলব না, এর মধ্যেই সিমগুলো দিয়ে দিব। সিম আলুগুলো দিয়ে এর মধ্যেই কষাবো। কষিয়ে নিলাম, কষানো হচ্ছে, একটা ঢাকনা দিয়ে দেব। কষানো শেষ, পানি দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকিটা শেষের পর পানিটা শুকিয়ে গেলে আমার শুটকি রান্নাটা শেষ হয়ে যাবে। লবণ চেখে দেখেছি, লবণ ঠিক আছে, আর একটু শুকনা হোক। শিম শুটকি রান্না শেষ।